আবারও ভয়াবহ আগুনে পুড়ে ছাই দশ থেকে পনেরো বিঘা গমের ফসল। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত কামারি মাঠপাড়া মাঠে। জানা যায়, পাশের জমিতে গমের আউর অর্থাৎ ভুসি পোড়ানোর জন্য আগুন দিয়েছিল। তারপরে হঠাৎ ভয়াবহ আগুন লেগে যায় পাশের জমিতে। একে একে দশ থেকে পনেরো বিঘা জমি পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসীর দাবি, একটি যেন দমকলের ব্যবস্থা করা হয় ভগবানগোলার দুই নম্বর ব্লকের অধীনে। তিল তিল করে গড়ে তুলেছিল এই ফসল, এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল। সেই কথা ভেবে কান্নায় ভেঙে পড়েছে চাষিরা। তবে আমরা শুনবো বিস্তারিত।
আপনি একটা জমিতে আগুন দিয়েছিল, আমাদের বিঘা সাতেক জমি পুড়ে গেছে। এখানে দমকল নাই, কিছু নাই, আমাদের একটা সাহায্য নাই, কিছু নাই। এ বারবার আগুন ধরা হচ্ছে।
আচ্ছা, কতটা জমি জমির গম পড়েছে?
জমি মোটামুটি ধরেন বিঘা দশেক হবে, তা হতো না। আমাদের তো সাহায্য এইসব দমকল টমকল কিছু তো নাই তো,
এটা তাহলে আবার কি নতুন ইতিহাস?
তাইলে আমরা কি করব?
এটা কি আবার নতুন ইতিহাস?
তো নতুন ইতিহাস তো এগুলা সব।
কি চাইছেন?
এখন চাষিদেরকে কিছু একটা ক্ষতিপূরণ, যাই হোক একটা কিছু ব্যবস্থা করতে হবে সরকার সরকারের।
মানে সরকারের আর্থিক সহযোগিতা চাইছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম আলমগীর।